আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahidul Haque, marketing manager, Yume industry. আজকে আমি আপনাদের সাথে অরিজিনাল yume bearing এবং কপি yume bearing এর মধ্যে যে সকল পার্থক্য আছে তা হাতে কলমে দেখাবো। এটি হচ্ছে অরিজিনাল yume bearing, যার প্যাকেটের গায়ে মালিকের ছবি দেওয়া আছে, আর এটার মধ্যে মালিকের কোনো ছবি নেই। অরিজিনাল প্যাকেটের গায়ে লেখা আছে yume industry. Yume bearing হচ্ছে ডাবল গ্রুপের বেয়ারিং। এই বেয়ারিং এর প্যাকেটে এবং পলিতেও মালিকের ছবি দেওয়া আছে। এটির দুই পাশে গ্রুপ কাটা আছে, যার ফলে টু আর এস কাভারটি সুন্দরভাবে বসানো যায়। এতে করে বেয়ারিং ভিতর বাইরের থেকে কোনো ধুলাবালি প্রবেশ করতে পারে না এবং ভিতর থেকে গ্রিজ বাইরে বের হয়ে আসে না, যার ফলে বেয়ারিং এর স্থায়িত্ব দীর্ঘদিন হয়। আমাদের বেয়ারিং এ রেড কালারের হাই কোয়ালিটির গ্রিজ ব্যবহার করা হয়েছে। অপরদিকে এটি হচ্ছে কপি বেয়ারিং। এটি হচ্ছে একটু একটা সিঙ্গেল গ্রুপের বেয়ারিং। এটার প্যাকেটের গায়ে এবং ভিতরে পলিতে কোনো ছবি নেই। সিঙ্গেল গ্রুপ হওয়ার কারণে বেয়ারিং এর টু আর এস কাভারের পাশ দিয়ে ফাঁকা থাকে, এতে করে সহজে ধুলাবালি ভিতরে ঢুকে যায় এবং এক সপ্তাহ বেয়ারিং ব্যবহার করলে ভিতর থেকে গ্রিজ গলে বাইরে চলে আসে। এতে করে বেয়ারিং এর স্থায়িত্বকাল খুবই কম হয় এবং একেবারে নিম্নমানের গ্রিজ ব্যবহার করা হয়েছে। অরিজিনাল yume bearing এর বলের গ্রেড হচ্ছে জি টেন আর মেটাল গ্রুপ হচ্ছে সিজিআর ফিফটিন। কমপ্লিট বেয়ারিং এর গ্রেড হচ্ছে জেড থ্রি। অপরদিকে কপি বেয়ারিং এর গ্রেড হচ্ছে জেড জিরো, যার গুণগত মান খুবই নিম্নমানের এবং স্থায়িত্বকাল খুবই কম। তো আপনারা এখন থেকে বেয়ারিং কেনার সময় প্যাকেটের গায়ে অবশ্যই মালিকের ছবি দেখে বেয়ারিং কিনবেন, ক্রয় করবেন নির্ভাবনায়।